আসলে এমন রিভিউ দেখলে রিপ্লাই না দিয়ে পারা যায় না।
হ্যাঁ, আমার বিস্তারিত।
একটা আপু লিখেছেন, আসসালামু আলাইকুম কাজল আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপু, আপনাকে হোম ডেলিভারি দেওয়া হয়েছে আপু, ধন্যবাদ, আপনার অর্ডারটা কনফার্ম হয়েছে।
আপু কপি লিঙ্ক করে দিয়েছি, 10 জনকে শেয়ার করে দিয়েছি আপু, পুরস্কার পাওয়ার জন্য না, আপনার প্রোডাক্টগুলো খুবই ভালো, তাই আমি চাই সকল মেয়েরা যেন আপনার থেকে নেয়। হ্যাঁ আপু, আসলে সব সময় সব কিছু যে ভালো হবে, সব সময় সব কিছু যে আমাদের মন মতন হবে এটা কিন্তু না। অনেক পেজ থেকে প্রোডাক্ট অর্ডার করে অনেক আপুরা আছেন যাদের স্কিনটা বার্ন হয়ে গিয়েছে, জ্বলে গিয়েছে বা অনেক সমস্যা হয়েছে, বা অনেক পেজে দেখা গিয়েছে যে আপনি যেই সমস্যার কথা বলছেন সেই সমস্যা অনুযায়ী তারা প্রোডাক্ট দিতে পারছে না, বা তাদের সেল করার দরকার, তাদের কাছে সেই ধরনের প্রোডাক্ট নাই বা কিছু, তারা অন্য প্রোডাক্ট আপনাকে দিয়ে দিল, বা বিভিন্ন রকমের সমস্যা হইতে পারে। তো আমি আমার এই পেজটা আসলে আপনাদের দোয়ায় ভালোবাসা এতদূর এগিয়ে গেছে শুধুমাত্র একটাই কারণে যে অনেক ট্রাস্টেড একটা পেজ। আমি কিন্তু প্রথম দিন থেকেই ক্যাশ অন ডেলিভারি সিস্টেম চালু করি নেই, ফুল পেমেন্ট করে আপুরা আমার কাছে হাজার হাজার টাকা পাঠিয়ে নিশ্চিন্তে থেকে তারপর হচ্ছে প্রোডাক্ট নেয়। আর আমি প্রত্যেকটা মানুষের স্কিনের সমস্যাগুলো আগে শুনি যে আপু আপনার স্কিনের প্রবলেম কি, আপনি কি হোল বডির স্কিনের জন্য নেবেন নাকি শুধু মুখের জন্য নেবেন। তারপরে হচ্ছে আপুর স্কিনের প্রবলেমগুলো শুনি এবং তারপরে আপুর বাজেট সম্পর্কে শুনি। অনেক স্টুডেন্ট আপুরা আছেন যারা স্টুডেন্ট বাজেটে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চায়। আমাদের কিন্তু হোল বডির কম্বো সর্বনিম্ন 1500 টাকা, একদম হোল বডির কম্বো। তারপরে আমাদের ফেস কম্বো 1020 টাকা সর্বনিম্ন। আমরা কিন্তু শুধুমাত্র একটা ক্রিমও এখন সেল করি, যেটা আগে করতাম না। একটা ক্রিম আগে এই ক্রিমটা কিন্তু খুবই রিজনেবল, একদমই কম দামের, এটা মনে হয় সবাই ব্যবহার করতে পারবে। আমরা কিন্তু শুধু একটা ফেস ওয়াশও সেল করি, আমরা একটা শুধু সিরামও সেল করি। আপনি যে কোনোভাবে আপনি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। তো একটা উপটানও আমি সেল করি, সাথে আসলে ডেলিভারি চার্জটা দিতে হয়। আর যদি যারা কম্বো নেয় তাদের জন্য আলাদা আমরা কোনো ডেলিভারি চার্জ ধরি না, কম্বোর ভিতরে আমাদের ডেলিভারি চার্জ ধরা আছে। আর এই যে আপুটা লিখেছেন যে আপু চায় যে সকল মেয়েরা যেন আমার প্রোডাক্টটা ব্যবহার করে, বঞ্চিত না হয় কেউ।
এই দরজা দিছে না, না দিছে।
আসলে যারা ভালো মেন্টালিটির তারা এমনই হয়, তারা চায় যে আমি যে জিনিসটা দিয়ে উপকৃত হয়েছি সেটা সবাই পাক, সবাই নিক। আমাদের কাছে কিন্তু এখন সব ধরনের প্রোডাক্ট আছে। অক্সবিন, যাদের স্কিনে অনেক বেশি ফেসিয়াল হেয়ার আছে, অনেক আপুদের আছে থুতনির নিচে থাকে, মুখের উপরে থাকে, ঠোঁটের উপরে থাকে, এই সাইডগুলোয় থাকে, তারা অনায়াসে আমাদের এই অক্সবিন ইউজ করতে পারেন।
হ্যালো,
আমাদের প্রত্যেকটা সমস্যার জন্য আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট আছে।
এই দরজা দিছে, মেন দরজা
আপনার স্কিনটা যাদের পাতলা হয়ে গিয়েছে তাদের জন্য কিন্তু আমাদের কাছে অনেকগুলো আইটেমের সিরাম আছে। আমাদের কাছে জাফরান সাবান আছে, তেঁতুল সাবান আছে, আমাদের কাছে পাপায়া সোপ আছে।
দরজা দিছে হয়েছে ওরা কল বন্ধ করে না, দরজা দিয়ে রাখেন, আবার তাহলে বাইরেই যায়।
তারপর লিপসের জন্য কিন্তু আমাদের কাছে অনেক ভালো ভালো লিপ সিরাম আছে, কিস বিউটির লিপ সিরাম আছে, লেনজির লিপ বাম আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের ম্যাজিক লিপ আছে, আমাদের ফেস ওয়াশ আছে, Angel magic touch, Angel নিম ফেস ওয়াশ যেটা আমরা বলি, এটা কিন্তু খুবই রিজনেবল।
বন্ধ ফ্যান দেয়। এই থাক, পানি দিলে সকাল যাবে না।
মানে আমার মনে হয় যে সর্বনিম্ন আয়ের যে মধ্যবিত্ত বলবো না, একদম গরিব শ্রেণী বলবো না, তার থেকেও সর্বনিম্ন আয়ের যারা আছে তারাও আমার এই ফেস ওয়াশটা অন্তত ব্যবহার করতে পারবে। এতটা রিজনেবল আপনাদেরকে দিচ্ছি। আসলে এর